গাজা যুদ্ধের ছয়শো দিন পেরোলেও থামছে না ইসরায়েলি আগ্রাসন। একদিনে নিহত আরও তেষট্টি ফিলিস্তিনি। সংঘাত বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রাথমিক সমঝোতা হামাসের। ইরানে হামলা না চালাতে নেতানিয়াহুকে সতর্ক করেন ট্রাম্প। ভেস্তে দিতে চান না পরমাণু আলোচনা। বৈঠক সফল হলে মার্কিন পরিদর্শকদের প্রবেশের অনুমতি দিতে পারে তেহরান। ট্রাম্প প্রশাসনের দায়িত্ব থেকে আকস্মিক সরে দাঁড়ানোর ঘোষণা ইলন মাস্কের। অভিবাসন বিলের সমালোচনার একদিন পরেই নিলেন সিদ্ধান্ত, নিশ্চিত করেছে হোয়াইট হাউস।
আমেরিকায় বিপাকে বিদেশি শিক্ষার্থীরা, স্থগিত শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট, কেমন আছে বাংলাদেশি শিক্ষার্থীরা? ছয় হাজার একশো কোটি ডলার না দিলে কানাডা দখলে নেওয়া হবে, হুমকি ট্রাম্পের। বন্ধু প্রতিবেশী হারিয়ে এক ঘরে হচ্ছে কি আমেরিকা? বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দর চালুর খবরে উদ্বেগে ভারত, পাল্টা ত্রিপুরায় বিমানবন্দরের কাজ শুরু দিল্লির।
গাজা যুদ্ধ বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রাথমিক সমঝোতা হয়েছে হামাসের। বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। চলমান আগ্রাসনের ছয়শো দিনেও উপত্যকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের হামলায় একদিনে তেষট্টি জন নিহত হয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী দাবি করেছেন, তার সেনাদের অভিযানে হামাসের গাজা শাখার প্রধান মোহাম্মদ। এদিকে জিম্মিদের জীবনের কথা না ভেবে গাজায় হামলা জোরদার করায় নেতানিয়াহুর সমালোচনা করে বিক্ষোভ হয়েছে তেল আবিবে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের ছয়শো দিন পার হয়েছে। অবিরাম বোমা হামলা, পরিকল্পিত অনাহার, ব্যাপক বাস্তুচ্যুতি ও অবর্ণনীয় শোকের ছয়শো দিন। এই দীর্ঘ সময়ে ইসরায়েলি গণহত্যার বিপরীতে পশ্চিমা বিশ্ব কেবল নীরব দর্শক হয়েই থাকেনি, তারা চরম মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি দিনকে সম্ভব করে তুলেছে। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে অবরুদ্ধ ভূখণ্ডটিতে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন থেকে সরবরাহ করা হয়েছে ত্রাণ। রাফা, খান ইউনিস সহ কয়েকটি এলাকায় পৌঁছানো হয়েছে প্রয়োজনীয় সামগ্রী। তবে ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করেও হামলা চালাচ্ছে নেতানিয়াহুর সেনারা। এতে বাড়ছে হতাহতের সংখ্যা।
אנחנו אכן שינינו את פני המזרח התיכון.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের গাজা শাখার প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন।
הדפנו את המחבלים משטחנו, נכנסנו בעוצמה לרצועת עזה, חיסלנו
বুধবার ইসরায়েলি পার্লামেন্টে দেয়া এক ভাষণে তিনি বলেন, গত দুই দিনে হামাসকে পরাজিত করার এক নাটকীয় মোড়ে পৌঁছেছে তেল আবিব।
עשרות אלפי מחבלים, חיסלנו את דף, הנייה, יחיא סנוואר, יחיא סנוואר ומוחמד סנוואר.
নেতানিয়াহু তার বক্তব্যে গত বিশ মাসে নিহত অন্যান্য শীর্ষ হামাস নেতাদের নাম উল্লেখ করেছেন, যাদের মধ্যে রয়েছেন ইয়াহিয়া সিনওয়ার।
השמדנו אין ספור תשתיות טרור, השתלטנו על הפרימטר.
হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। বুধবার তেল আবিবের রাস্তায় নামেন হাজারো মানুষ। এ সময় তারা অভিযোগ করে বলেন, জিম্মিদের মুক্তির কথা চিন্তা না করে নেতানিয়াহু গাজায় হামলা জোরদার করেছেন। এদিন বিক্ষোভকারীরা বর্তমান ক্ষমতাসীন লিকুদ পার্টির সদর দফতরে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় আটক করা হয় বেশ কয়েকজনকে।
গাজায় চলমান যুদ্ধ বন্ধেও আলোচনা এগিয়ে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত জানিয়েছেন, সংঘাত বন্ধের একটি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছেন তারা। বিষয়টি নিশ্চিত করে হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা হয়েছে।
আবারও নিষেধাজ্ঞা উপেক্ষা করে আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে পড়েছে ইসরায়েলিরা। এ সময় তারা স্থানীয় ফিলিস্তিনিদের উপর হামলা চালায়। ওই দিন প্রায় দুই হাজার ইসরায়েলি নাগরিক মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করে। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন কট্টর ডানপন্থী ও ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আবারও নিষেধাজ্ঞা অমান্য করে আল-আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করল ইসরায়েলিরা। এদিন দখলদার ইসরায়েলিরা স্থানীয় ফিলিস্তিনিদের ওপর হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, কয়েকজন কিশোর ইসরায়েলি জাতীয় পতাকা হাতে ফিলিস্তিনি দোকানিদের উত্ত্যক্ত করছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুরো এলাকায় অতিরিক্ত কয়েক হাজার সশস্ত্র পুলিশ মোতায়েন করা হয়েছিল। ঘটনাটি ঘটে ছাব্বিশ মে সোমবার। সেদিন জেরুজালেম দিবস উপলক্ষে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। ওই সময় কট্টরপন্থী কিছু ইহুদি গোষ্ঠীর সদস্য এই ধরনের কর্মকাণ্ড করে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের পর পূর্ব জেরুজালেমের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েল। সেই ঘটনাকে স্মরণ করে প্রতি বছর জেরুজালেম দিবস পালন করে থাকে উগ্রপন্থী ইহুদি গোষ্ঠীগুলো। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী এদিন ইসরায়েলের অন্তত দুই হাজার নাগরিক আল-আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করে। সে সময় উপস্থিত ছিলেন কট্টর ডানপন্থী ইসরায়েলি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। সেখানে আরও উপস্থিত ছিলেন ইসরায়েলি পার্লামেন্ট সদস্য ইতজাক ক্রুজার, নেগেভ ও গ্যালিলি অঞ্চলের মন্ত্রী ইতজাক ভাসেরলফ। এক ভিডিও বার্তায় বেন গভির বলেন, তিনি প্রার্থনা করেছেন যেন চলমান যুদ্ধে ইসরায়েল বিজয়ী হয় এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর হাতে বন্দী থাকা সকল ব্যক্তিকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হয়। এছাড়া শিন বেত যেন গোয়েন্দা সংস্থার নতুন প্রধানের দায়িত্ব পালনে সফল হন। এর আগেও বেন গভির পুলিশি পাহারায় আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করেছিলেন। তার এই ধরনের কার্যকলাপকে উস্কানিমূলক বলেও উল্লেখ করে বিভিন্ন পক্ষ।
ফের আলোচনায় বসতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন। এক বিবৃতিতে শান্তি আলোচনার সম্ভাব্য তারিখ জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠায় রাশিয়ার তরফ থেকে যেসব শর্ত আছে তা এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাতে সহায়তার ঘোষণা দিয়েছে জার্মানি জার্মানি। বার্লিনের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। অন্যদিকে ইউক্রেনে হামলা জোরদার করলেও রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞার বিষয়টি উড়িয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
এমন পরিস্থিতিতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাতে সহায়তা করার ঘোষণা দিয়েছে জার্মানি। বুধবার বার্লিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে জার্মান চ্যান্সেলর বিষয়টি জানান। তিনি বলেন, যতদিন প্রয়োজন ইউক্রেনের সামরিক খাতে সহায়তা চালিয়ে যাবে জার্মানি। তবে দেশটির এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে ক্রেমলিন বলেছে, জার্মান সরকারের এমন সিদ্ধান্ত চলমান শান্তি আলোচনায় বাধা সৃষ্টি করবে।
শান্তি আলোচনার মধ্যেই ইউক্রেনে হামলা জোরদার করায় এরই মধ্যে পুতিনের কড়া সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞা দেবেন না বলে নিশ্চিত করেছেন তিনি। বুধবার ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, যুদ্ধ বন্ধের চুক্তির কাছাকাছি পৌঁছে গেছে দুপক্ষই। এমন অবস্থায় মস্কোর ওপর নতুন নিষেধাজ্ঞা দিয়ে সবকিছু ভেস্তে দিতে চান না তিনি।
War. If I were president,
এদিকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির পরবর্তী আলোচনা দোসরা জুন হতে পারে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বুধবার এক বিবৃতিতে তিনি জানান, যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠায় রাশিয়ার তরফ থেকে যেসব শর্ত আছে তা এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে।
এবার প্রতিবেশী কানাডাকে ভয়াবহ হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রকল্পের জন্য ছয় হাজার একশো কোটি ডলার দিতে হবে কানাডাকে, আর তা না পারলে কানাডাকে বানানো হবে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য। ট্রাম্পের এমন হুমকির পর রীতিমতো তোলপাড় শুরু হয়েছে কানাডা ও তার মিত্র দেশগুলোতে। সম্প্রতি কানাডার সার্বভৌমত্ব রক্ষায় সমর্থন দিয়েছেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস। ইউক্রেন ইস্যুতে ইউরোপের মিত্রদের পর প্রতিবেশী হারিয়ে কি একঘরে হয়ে পড়ছে ট্রাম্পের আমেরিকা? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
একষট্টি বিলিয়ন ডলার দিয়ে ট্রাম্পের গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রকল্পে যোগ না দিলে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য হতে হবে, এমন হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজস্ব মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প সাফ জানিয়ে দেন, কানাডা চাইলে এই প্রকল্পে ফ্রিতেই অংশ নিতে পারে, তবে শর্ত হল দেশটিকে হতে হবে আমেরিকার নতুন স্টেট। স্বাধীন একটি রাষ্ট্রের বিষয়ে মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্যে কানাডায় সৃষ্টি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। সম্প্রতি কানাডাকে ব্রিটেনের সমর্থন ও কানাডার পক্ষ থেকে মার্কিন অস্ত্র নির্ভরতা কমানোর পদক্ষেপ নেয়ার পরপরই আসলো ট্রাম্পের এমন হুমকিধর্মী প্রস্তাব। এর জেরে বিশ্লেষকদের প্রশ্ন, কানাডার উপর কি কূটনৈতিক চাপও বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র? ইউরোপের সঙ্গে সম্পর্কের অবনতি ও প্রতিবেশীর সাথে সংকট বৃদ্ধির মধ্য দিয়ে একঘরে হচ্ছে কি আমেরিকা? দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে আসার পর থেকে ট্রাম্প কয়েকবারই কানাডাকে আমেরিকার একান্নতম রাজ্য হিসেবে উল্লেখ করেছেন। একই সাথে বিশ্বজুড়ে যে বাণিজ্য যুদ্ধের সূচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, সেখানে প্রথম যেসব দেশের উপর শুল্ক চাপানো হয়েছে কানাডা তার একটি। এমন টানাপোড়েনের মাঝে গোল্ডেন ডোম প্রকল্পে চাঁদা না দিলে কানাডাকে রাজ্যে পরিণত করার হুমকি ভালোভাবে নেয়নি দেশটির সরকার। আগামী জুলাইয়ের মধ্যে ইউরোপীয় প্রতিরক্ষা উদ্যোগ রিআর্ম ইউরোপের সঙ্গে কানাডার যুক্ত হওয়ার কথা জানান প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এর মাধ্যমে অনেকাংশে কমবে সমরাস্ত্রের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা।
Letter that I shared.